একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কে আছে আমার জন্য একটু দোয়া করবে? আল্লাহর হাবিব বলেন, তালহাকাহু মিন আবিন আও উম্মিন আও আখিন আও সাদিকিন ফাইদা লাহিকাতুহু কানাত আহাব্বা ইলাইহা মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। নবীজি বলেন, যেই দোয়াটা পড়ছে তার মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে, নিকটস্থ আত্মীয় স্বজনের কাছ থেকে, ছেলে সন্তানের কাছ থেকে, পাড়া প্রতিবেশীর কাছ থেকে যখন তারা দোয়া করে, তার জন্য একটু দোয়া করে, ওই দোয়াটা মৃত ব্যক্তির কাছে এই দুনিয়া এবং দুনিয়ার মাঝখানে যা কিছু আছে সব কিছু থেকে দোয়াটা তার কাছে প্রিয় হয়ে যায়। এই জন্য তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? কে কে আছে মনে করেন হাত তুলে দেখেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আরে ভাই, ওই মানুষগুলো আপনার আমার দিকে তাকায় আছে, কবর জগতে শুয়ে আছে। বিশেষ করে তোমার মা, আমার মা, যাদের আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে, বিশ্বাস করেন আর নাই করেন, আজকে যখন মাহফিলের দিকে রওনা দিয়েছেন, কত কবর আপনার আশেপাশে বেজেছে। যখন মুসল্লির বেশে রওনা দিয়েছেন, তারা বোঝার বাকি নাই যে এলাকায় জান্নাতি পরিবেশ ঘটতে যাচ্ছে। আচ্ছা দিয়ে দিয়ে ডাকছে আর বলছে, আমার জন্য একটু দোয়া কইরা আইসো, ও সন্তান রে, আমার জন্য একটু দান সদকা কইরা আইসো। তোমার জানা নাই আমি বড় কষ্টে আছি, আমি বড় বিপদে আছি, আমাকে কবর আযাব দেয়, নিত্যদিন ফেরেশতারা আমাকে আযাব দেয়, শাস্তি দিতে থাকে। এই শাস্তি থেকে পরিত্রাণের একটাই মাত্র উপায় হলো আমার জন্য যদি একটু দোয়া করো, আমার জন্য যদি একটু সদকা করো, আল্লাহ ওই সদকার পরিমাণটা আমার আমলনামায় জমা করে দিবে। তোমার দোয়ার কারণে আল্লাহ আমার কবর আযাবটা বন্ধ করে দিবে। আর একটু জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তারা শুধু একটু দোয়া চায়। এই বাবাজিরা আমার, কারণ তাদের জন্য দোয়া করাটা আমাদের নৈতিক দায়িত্ব। কথা বলেন ঠিক না বেঠিক? আর একটু জোরে কন না ঠিক না বেঠিক? তুমি মুমিন দাবি করো, তুমি ইমানদার দাবি করো, তুমি একজন মুখলাস ব্যক্তি দাবি করো, মহান রব কি বলেছেন? একজন ইমানদারের সিফাত কি? রব্বানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আল্লাহ বলছেন যারা মুমিন তাদের একটা বৈশিষ্ট্য হলো তারা দোয়া করলে শুধু নিজেদের একার জন্যই দোয়া করে না যে আল্লাহ আমারে মাফ করে দাও, আমার অভাব পূর্ণ করে দাও, আমারে বিপদ থেকে উদ্ধার করো, এভাবে শুধু নিজের জন্যই চায় না, বরঞ্চ তারা হাত তুললে বলে আল্লাহ আমাদেরও মাফ করো, আর আমাদের পূর্বে যারা ইমানের সাথে গত হয়ে গেছেন তাদেরকেও মাফ করে দাও। আর জোরে কন না সুবহানাল্লাহ। এটা যদি কোনো হক্কানি রব্বানি কোন সন্তানের জবান থেকে যখন বের হয়, সেই সন্তানটা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, শরীয়ত মতো চলে, নবীর সুন্নাহর বাহিরে তার জীবন গঠিত হয় না। এইরকম নেককার সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে, চোখ থেকে যখন পানি ছেড়ে দেয়, চোখের পানিটা গাল বেয়ে জমিনে পড়ার আগে আল্লাহ তার মা বাবার তামাম জীবনের গুনাহটা মাফ করে দেয়। চিৎকার দিয়ে বলেন সুবহান।
আমরা কি মা বাবার নেককার সন্তান হতে চাই কি চাই না? কে কে চাই? কে কে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সুতরাং বন্ধুরা আমার, তারা যেভাবে কবরে চলে গেছে আমাদেরও যেতে হবে। তাদের দোয়া করা, দান করা এটা নৈতিক দায়িত্ব, কারণ তারা দোয়ার অপেক্ষায় আছে। আজকে আপনি আমি দুনিয়াতে আসছি, মা বাবা না হইলে আপনি আমি আসতে পারতাম? কি অবস্থা ছোট হয়ে গেছে, চলে যান। সুযোগ ছিল? কোন সুযোগ ছিল না। যে মা বাবার ব্যাপারে হাদিস শরীফে নবীজি বলছেন, কোন সন্তান যদি মায়ের চেহারার দিকে একবার নজর করে, বাবার চেহারার দিকে একবার নেক দৃষ্টিতে নজর করে, নজরটা পড়ার সঙ্গে সঙ্গে তার আমলনামা একটা কবুলিত হজের সওয়াব তুলে দেওয়া হয়। সাহাবী আরজ করলেন, ওয়া ইন্না যারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা, নবী যদি দৈনিক কোন ব্যক্তি একশো বার মা বাবার চেহারার দিকে নজর করে তাহলে কেমন হবে? আল্লাহর হাবিব বললেন, একশো কবুলিত হজের সওয়াব সন্তানের আমল নামায় তুলে দেওয়া হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তার ইবাদতের পাশাপাশি বলছেন, আল্লাহর সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত, তাকে ছাড়া আর কারো গোলামি করা যাবে ইবাদত হবে কার? এ ভাই জোরে বলেন না কার? আর আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সাধ্য আচরণ করো। এই দুনিয়ার জিন্দেগিতে তাদের সাথে ভালো কথাবার্তা, ভালো ব্যবহার, ভালোভাবে যত্ন সহকারে তাদের লালন পালনের দায়িত্বটা আল্লাহ সন্তানের উপর অর্পণ করেছেন। যেভাবে ছোটবেলায় মা বাবা সন্তানকে লালন পালন করেছে, ঠিক তদ্রূপ ভাবে বৃদ্ধ অবস্থায় সন্তানেরও মা বাবাকে লালন পালনের দায়িত্বটা আল্লাহ সন্তানকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বাবাজিরা আমার, সেই দায়িত্বটা আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের উপরে দিয়েছেন। কে বলেন? এ ভাই জোরে বলেন না কে? যতদিন বেঁচে থাকবে সন্তান যদি সুস্থ থাকে, সন্তানের উপরে দায়িত্ব হলো মা বাবার খেদমত করা। আর যখনই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, তখন সন্তানের উপরে দায়িত্ব হলো মা বাবার জন্য দোয়া করা। রব্বির হামহুমা কামা, আর একটু জোরে আওয়াজ করে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বেশি বেশি করে মা বাবার জন্য দোয়া করা, কারণ দোয়া করলে কবর জগতে মা বাবাকে শান্তিতে রাখেন কে? জীবনের গুনাহ মাফ করে দেন কে? আল্লাহ। সুতরাং বাবাজিরা আমার, তারা আজকে কবর জগতে শুয়ে আছেন, আমাদেরও ওই জগতে যেতে হবে। ওখান থেকে পালাবার মতো সুযোগ কাহারও কি আছে বলেন? নাই। যেতে যেহেতু হবে, ভালো কিছু আমল করে যেতে চাই, ভালো কিছু আমল করে যেতে চাই।
আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, পর্দা করি, শরীয়ত মতো চলি, নেকি দেন কে? কথা বলে না কে? আচ্ছা বলেন তো দেখি, এই নেকিটাই আপনার আমার নাজাতের জন্য যথেষ্ট হবে, এই গ্যারান্টি কি কেউ দিতে পারি? কেউ পারি না। কিন্তু নবীজি আমার একটা অপশন রেখেছেন উম্মতের জন্য, চাই আল্লাহর কাছে যে আমার উম্মত যেন লাঞ্ছিত না হয়, অপদস্থ না হয়। অন্য সব নবীর উম্মতের উপরে যেমন তুমি তাকে শ্রেষ্ঠত্ব দিয়েছো, নেকির ব্যাপারটাও তাদেরকে একটু বড় কইরা দিও। তারা অনেক নেকি নিয়ে চোদ্দশো বছর, পনেরোশো বছর, নয়শো, সাতশো, আটশো, চারশো বছরের ইবাদত নিয়ে তোমার দরবারে হাজির হবে, কত বড় থলি হবে নেকির। আর আমার উম্মত সত্তর বছরের, ষাট বছরের জিন্দেগির আমল নিয়ে হাজির হবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে। আল্লাহ বললেন, না না, আমি আপনার উম্মতদেরকে লাঞ্ছিত করবো না, অপমানিত করবো না। আপনার উম্মত দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও তাদের আমল নামায় নেকি ঢোকার ব্যবস্থা আমি রেখে দিয়েছি। আরো জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলছেন, আমার উম্মত মারা যাবে অল্প নেকি নিয়ে, হাসরের ময়দানে উঠবে উহুদ পাহাড় সমপরিমাণ নেকি নিয়ে। মারা যাবে অল্প নেকি নিয়ে, উঠবে উহুদ পাহাড় সমপরিমাণ নেকি নিয়ে। কিভাবে সম্ভব? আল্লাহর হাবিব বলছেন, হ্যাঁ, এই অপশনটা কেবল আমার উম্মতের জন্য। কারণ ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন, মারা গেলে সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। নবীজি আমার বলেন, তিনটা আমলের দরজা আল্লাহ স্থায়ীভাবে কিয়ামত পর্যন্ত খোলা রাখবেন। সুবহানাল্লাহ, আস্তে হয়ে গেল, একটু জোরে বলেন। কয়টা? কয়টা? তিনটা। তার ভিতরে একটা হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমুন ইনতাফাউ বিহি আও ওয়ালাদুন সালিহ। একটা হলো সদকায়ে জারিয়া, উপকারী এলেম, নেককার সন্তান। সদকায়ে জারিয়া, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, রাস্তাঘাট পোল সাঁকো নির্মাণ বলেন, জনগণের কল্যাণে কাজ বলেন, এতিম দুস্থ অনাথদের সহযোগিতা বলেন, মানুষের পাশে দাঁড়ানো বলেন, বিধবা নারীদের সাহায্য সহযোগিতা করা বলেন, এগুলো সদকায়ে জারিয়ার আমল। সুবহানাল্লাহ বলেন। এটা দুনিয়ার থেকে যদি কেউ করে যেতে পারে, উনি কবরে চলে যাবে, কিন্তু মসজিদ আছে, মাদ্রাসা আছে, মসজিদে হাজার মুসল্লি নামাজ পড়ে, মাদ্রাসায় হাজারো ছাত্র পড়াশোনা করে, কোরআন তেলাওয়াত করে, একটা হরফে দশটা করে নেকি যেরকম ওই ছাত্রকে দেওয়া হচ্ছে, ওই দানকারী যার উসিলায় মাদ্রাসা হয়েছে তার আমলনামা আল্লাহ সমানভাবে নেকি জমা করতেছেন। জোরে বলেন না সুবহান, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যত মানুষ মসজিদে নামাজ পড়বে, প্রতিজন ব্যক্তিকে আল্লাহ সেই পরিমাণে নেকি দিবেন, ওই বানানেওয়ালা মসজিদ তৈরি করনেওয়ালা ব্যক্তির আমল নামা, দান করনেওয়ালা ব্যক্তির আমল নামা সেই সম পরিমাণে নেকি দিবেন কে? আল্লাহর হাবিব বলছেন, এভাবে জমা হতে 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 উহুদ পাহাড় সম পরিমাণ নেকি হয়ে যাবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। فأما من ثقلت موازينه ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আর যার আমলনামা ভারী হয়ে যাবে, নেকির পাল্লা ভারী, আল্লাহ বলছেন সে যাবে জান্নাতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার আমার আমলনামা নেকির পাল্লাটা ভারী হোক, এটা আপনার আমি চাই কি চাই না? কে কে চাই? কে কে চাই? দুই হাত তুলে দেখান না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একদিকে নিজের আমল গুছাবো, অপরদিকে দুনিয়া থেকে বিদায় গ্রহণের আগে এমন কিছু কাজ করে যাব যার দ্বারা নেকির পন্থাটা জারি থাকে। আর অপরদিকে আমার আত্মীয় স্বজন মা বাবা যারা কবরে চলে গেছে, তাদের দয়ায়, যাদের ত্যাগের কারণে আজকে দুনিয়াতে আছি, শ্বাস নিঃশ্বাস করার মতো সুযোগটা পেয়েছি, তাদের উপার্জনের অংশ থেকে বাঁচার অধিকারটা পেয়েছি, থাকার বাসস্থানের অধিকার পেয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে সেই মানুষগুলো কবরে চলে গেছে, তাদের পাশে দাঁড়াতে হবে, দোয়া করতে হবে। আজকে আমি আপনাদের খেদমতে আরজ করব যে এই জায়গাটা আমরা এখানে এসেছি, নাচন মহল খানকায় মহিবুল্লাহ দিনিয়া কমপ্লেক্স, দিনিয়া মাদ্রাসা আছে, হাফিজি মাদ্রাসা আছে, মসজিদ আছে। আলহামদুলিল্লাহ বলেন, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটা কমপ্লেক্সের আওতাধীনে আমরা এখানে এসেছি। দিনিয়া কমপ্লেক্স, আল্লাহর ওলির আগমন এখানে হয়েছে। বর্তমান হযরত পীর সাহেব বলে এসেছেন সদ্য মরহুম ছারছীনা শরীফ মধ্যে জামান পীর শাহ মোহাম্মদ মহিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমাদের সকলের হৃদয়ের স্পন্দন কলিজা হুজুর এখানে এসেছিলেন। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? একটা বরকতি জায়গা। এই জায়গাটার উসিলায় আজকে এই এলাকায় যত মানুষ আসছেন, আশপাশের কবরগুলো কত যে খুশি হয়েছে। আমি চাই গুনাহগার হই, আপনি চান গুনাহগার হন, কিন্তু আসছি তো আল্লাহর মেহমান হইয়া। কথা বলেন ঠিক না বেঠিক? কার মেহমান হইয়া?
আল্লাহ।
আল্লাহর মেহমান হয়ে আসছে। সুতরাং আজকের আপনার আমার মর্যাদাটা এই প্যান্ডেলের ভিতরে থাকলে অবস্থা যেরকমটা থাকবে, বাহিরে গেলে অতটা হবে না। এই সময় তাদের জন্য দোয়া করলে তারা খুশি হয়ে যাবেন, তাদের জন্য দান করলে তারা খুশি হয়ে যাবেন। আপনার আমার দানের সবটা তাদের আমলনামায় যোগ হয়ে যাবে। নবীর একজন সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মা মারা গেছেন, আমার মাকে আমি খুব ভালোবাসতাম, দুনিয়াতে থাকতে তার খেদমত করতাম, এখন আমার মা চলে গেছেন, দুনিয়াতে নাই, আমি কি তার উপকারে আসতে পারি? নবীজি বললেন হ্যাঁ। সাহাবী বললেন তাহলে আমার করণীয় কি? আল্লাহর হাবিব বললেন তুমি একটা কূপ খনন করো তোমার মায়ের নামে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি খনন করো বলেন? কূপ। ওই কূপের পানি যত মানুষ খাবে, প্রতিটা ফোঁটায় ফোঁটায় একটা করে সদকা সব তোমার আমলনামা, তোমার মায়ের আমলনামায় যোগ হয়ে যাবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কত বড় সুযোগ আমাদের। সুতরাং আমি বলবো ভাইরে, এই দুনিয়ার খানিক সময় আমরা কতটুকুই বা নেকি করেছি, কি বা করেছি, কতটুকুই বা উপার্জন করেছি, কিন্তু এই বিশাল সেই সামনের জিন্দিগিটা হাজার হাজার বছর পর্যন্ত কবর জগতে শুয়ে থাকবো, সেই লম্বা সময় যেন আপনার আমার আমল নামাটা ফেরেশতারা ভাঁজ করে না রাখে, একটু যেন খোলা থাকে, যেন কিছু ঢুকে। আজকে এই কমপ্লেক্স এই পর্যন্ত এসেছে। আলহাজ হযরত মাওলানা কামাল উদ্দিন মুন্সি সাহেব, আপনারা জানেন।